ও, অষ্টম শ্রেণীতে পড়ো মমতা, খুব ভালো। মমতা, বাড়িতে কে কে আছে? রিলা এখনো হয়নি রিলা, কালকে হবে পেটের ছবি, রবিবার। রবিবার দিন ছবি হবে, সোমবার দিন ডাক্তারকে দেখাবো, তখন তোমাদেরকে অবশ্যই জানাবো। ব্লগে না হলেও আমি লাইভে এসেও জানাবো। ব্লগ যদি করতে পারি তো ভালো, আশা করছি। আর ব্লগ আমার ইচ্ছা হচ্ছে না করতে, জানি না এখন কি হবে, জানি না, তবে না করারই চান্স বেশি। মা বাবা আর আমি দোয়া করবেন আমাদের জন্য, ইনশাল্লাহ দোয়া করবো, তোমরাও দোয়া করিও। তাহলে তুমি একটাই মেয়ে মমতা। আচ্ছা সবাই লাইক করো, যারা যারা লাইক করোনি তারা সবাই লাইক করে দাও। সিমু, সিমু বলো কেমন আছো? হ্যাঁ দাদা দেখাচ্ছি ভালো ডাক্তার। আমার এই ব্যথা তো ডাক্তার পিঠে মিঠে ব্যথা বলে দিল ডাক্তার যে গ্যাসের জন্য, পেটে পিঠে ব্যথা হয়, এগুলো ডাক্তার বললো গ্যাসের জন্যই। অনেক সময় কিন্তু গ্যাস থাকলে জ্বরও আসে। ওটাই রিলা, ইচ্ছে হচ্ছে না জানো তো ব্লগ করতে। না না রাগ করিও না রিলা, আমি ব্লগ শুনো, বাংলা ব্লগ এখন বন্ধ করে দিলেও আর একটা চ্যানেল খুলবো, নিয়ে ভাবছি হিন্দি ব্লগ করব। তো তোমরা পাশে থাকিও আমার, আর অবশ্যই জানাবো আমি তোমাদেরকে, আমার চ্যানেলের নামও দিয়ে দিব। আচ্ছা তোমার কি হয়েছে আমি জানি না মমতা। মমতা কিছু সেরকম হয়নি গো, অ্যাসিডিটির প্রবলেম, গ্যাসের প্রবলেম, গ্যাস থেকে যত কিছু সমস্যা হচ্ছে আমার। আচ্ছা আপু, হ্যাঁ রিলা, এই চ্যানেলটাতে ভাবছি আমি আর ব্লগ শেয়ার করবো না, আমি যেভাবে ইসলামিক শর্ট বানাই সেটাই বানাবো। তারপরে তোমার লাইভেও আসবো, তোমাদের সঙ্গে যোগাযোগ থাকবেই। আর আমি হিন্দি চ্যানেল খুলবো একটা ব্লগিং, সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, তোমরা পাশে থাকিও আমার। सोनू कुमार, आप कौन बिरादरी की हो? मैं मुस्लिम बिरादर की हूँ और वेस्ट बंगाल के बीरभूम से हूँ। ও আচ্ছা, দোয়া করি। হ্যাঁ গো, দোয়া করিও মমতা। রিলা ঠিক আছে, হ্যাঁ রিলা। शाहिदुल शेख, हमारा पैटम खो गया उसकी खबर। আচ্ছা শোনো একবার শোনো। আচ্ছা বাই আপু। আচ্ছা ঠিক আছে মমতা, আবার এসো, ভালো লাগলে চ্যানেলটাকে subscribe করে রেখে দিও।
S
লাইক করো সবাই প্লিজ প্লিজ সবাই লাইক করো।
R S
R I L L, হ্যাঁ ওটা আর, ও আর এস দিয়ে উঠছে, শামসুজ্জামানের এস, রিলার আর, তাই বলছে মামুনি পড়ছে আর এস।
R
অনেক কিউট baby বলছে, Cute baby, thank you বলে দাও।
R S T. Thank you বলবো না।
তুমি তো বলে দিলে thank you বলবো। ওটা তোমার, ওইটা তোমার আন্টি হয়, মাসি হয়, মাসি।
তোর মাছি।
তুমি বলো thank you, তুমিও বলো thank you baby.
হ্যাঁ বলো thank you মাসিমণি।
Thank you.
High সোনা বেবি, দেখো তোমাকে সোনা বেবি বলছে, দেখো thank you বলো, thank you বলো।
Thank you.
এটা কি তোমার মেয়ে? হ্যাঁ আমার মেয়ে। অনেক নাম কি? নাম বলে দাও তো,
Noor Aya,
Mom
বলো শোনা, নাম বল দাও। নাম হচ্ছে নুরাইয়া, আর নূর আয়া হচ্ছে ডাক নাম, আর ভালো নাম হচ্ছে নাজিয়া সুলতানা।
Nur Aya, Nur Aya.
ও আপু মনার নাম কি? আনিশা, তোমার মনার নাম হচ্ছে নুরায়া আর নাজিয়া সুলতানা। হাই মাসি কেমন আছো? বল দাও। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইসলামিক কিছু বললেই এড়িয়ে যাও।
ইসলাম।
না গো এড়িয়ে যায় না, বুঝতে তো পারছি সবই, কেন এড়িয়ে যাব? নইমা আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ভালো আছি গো, ওয়ালাইকুম আসসালাম,
বসে করে দাও।
চলো হয়ে গেল,
কেমন আছো? রিলা মাশাআল্লাহ ভালো থাকো সোনা।
চলো শোনা,
বসে করো।
Thank you বল দাও সোনা, thank you বল দাও।
চলো চলো
Thank you. বসে করো।
চলো চলো, হয়ে গেল, চলো চলো।
দাও আমাকে দাও, আমি খুশি দাও। বসে বসে।
কি তুই দাঁড়া না।
ও আর।